দেখো আমরা লিপস্টিক নামে কি লাগাচ্ছি, ভিডিওটা ফুল ওয়াচ করে দেখো, তারপরে বুঝতে পারবে আমি ভিডিওটার মধ্যে কেন এরকম বললাম। শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। বড়দের আশীর্বাদ, দোয়া, ছোটদের ভালোবাসা নিয়ে অনেক অনেক ভালোবাসা। দূর দূরান্ত থেকে যে যে আমার ভিডিওটা দেখছো সবাইকে আমার তরফ থেকে আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকে একটা অন্যরকম ভিডিও শুরু করলাম। দেখো প্রত্যেক দিন তো সংসারের টুকিটাকি কাজ নিয়ে ভিডিও চলে আসি, তো আজকে দেখো একদম পুকুরের মধ্যে চলে এসেছি আর অনেকগুলো জামা কাপড় কাচছিলাম, মানে ভিজেছি। আর সেই মুহূর্তে না সকালের দিকে তো বাসি কাজ সারা হয়ে গেছে, আর সেই মুহূর্তে গিয়েছে কল খারাপ হয়ে, বাড়ির যে আমাদের হ্যান্ড পাম্প থাকে না, তো ওই কলটা গিয়েছে খারাপ হয়ে। আর বাড়িতে তেমন কল খোলার মতন কেউই নেই, সবাই কাজে বেরিয়ে গেছে। তো এখন নির্গতি কিছু করার নেই, পুকুরটা ভাগ্যিস ছিল বাড়ির পাশে, আর তোমরা জানো এই পুকুরটা একদম আমাদের বাড়ির পাশে। তো এখন চলে এসেছি পুকুরের কাছে, আর আমার মেয়েকে বলছি মাম্মাম একটু ক্যামেরাটা ভিডিওটা একটু করে দাও, তো ও এখন ভিডিও করে দিচ্ছে। জামা কাপড় তো ওইদিকে কাচা ধোয়া হয়ে গেছে কমপ্লিট, এখন এবার চুলে শ্যাম্পু করব। তো এখানে অনেকে কমেন্ট করবে যে জলটা অনেক নোংরা, কিন্তু না, জলটা এরকম নোংরা না, জলটার রঙটাই এরকম, মানে জলটা পুরো পুকুরে যখন জল ভর্তি থাকে তখন এরকম, আর যখন কমে যায় জল তখনও এরকম। জানি না কেন এর মধ্যে কী রহস্য আছে বলতে পারবো না। তো জলটা একদমই পরিষ্কার। আর যদি জলটা ক্যামেরায় এত নোংরা দেখায় তাহলে অরিজিনালি যদি এত নোংরা হয় তাহলে কখনও আমার চুলটাকে এইভাবে এই জলের মধ্যে ধোবো না, তোমরা বুঝতে পারছো। আর এই দেখো এখন চুলটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর মেন কথা জানো, এই পুকুরে অনেক মাছ আছে, আর যেই নিচে নামছি না মানে পায়ের মধ্যে এসে কুট কুটকুট করে কামড়াচ্ছে, এত ভয় লাগছে কি বলছে, মানে পায়ের মধ্যে ওঠে না মাছগুলো এসে, তো তখন ভীষণ ভয় করছে। আর এমনি গ্রামের দিকে জানো তো একটু সাপ টাপের ভীষণ ভয় থাকে, তো সেই কারণে এইভাবে ভাবে জল তুলে তুলে কাজ করছি, কিছু করার নেই। সমস্যা আছে কিছু, মানে সমস্যাটা যতক্ষণ না কলটা ঠিক হচ্ছে ততক্ষণ তো আমাকে এইভাবে ম্যানেজ করে নিতে হবে, কিছু করার নেই। আর কলের মিস্ত্রিকে ফোন করা হয়েছে, বললো এক দেড় ঘন্টা সময় লেগে যাবে। এক দেড় ঘন্টা মানে এখন কখন আসবে তার নেই ঠিক। আর মেন কথা সবাই চলে গেছে, মানে বাড়িতে কেউই নেই যে কল খোলার মতন। তোমাদের দাদাভাই কাজে চলে গেছে, ফের আবার মানে বাবাও নেই, তারপরে প্লাস আমার ভাইও নেই, কাজে চলে গেছে। এবার কী করবে এখন, সে সব সন্ধেবেলা আসবে, তো ওই জন্য মিস্ত্রিকে ফোন করা হলো, উনি বললো একটু পরে আসে। তো চলো জামা কাপড় সব কাচা হয়ে গেছে। আর দেখো একটা নতুন জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, অবশ্যই অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করে দেখো, তাহলে বুঝতে পারবে। এই দেখো দেখো এটা হচ্ছে খিস গাছের ডাল। আর এই দেখো ডালগুলো এইভাবে ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছে, দেখে বুঝতে পারছো। এই দেখো গাছগুলো। আর এই যে হাতের মধ্যে দিচ্ছে না, এটা ওই গাছের যে সাদা সাদা অংশ ওইটা এরকমভাবে চিপছে, চিপার পরে এরকম লাল হয়ে যাচ্ছে। আর দেখো এখানে সবাই ভিড় জমে গেছে, যেহেতু আমাদের গ্রামে না ফার্স্ট টাইম এরকম কিছু একটা নতুন জিনিস দেখলাম। অনেক হয়তো অনেকে জানো, আবার অনেকে জানো না। আমরা তো জানি না যে এই গাছের ডাল থেকে এরকম একটা জিনিস বার হয়, লাল কালারের সাদা দেখতে ডালের যে ওটা দিয়ে এটা হয়েছে না, দেখো পুরো সাদা, কিন্তু যখনই তুমি এই দেখো যখনই তুমি হাত দিয়ে ডলা দিচ্ছ তখনই পুরো একদম কালারটা লাল হয়ে যাচ্ছে। তো ওই জন্য বারবার বলছি যে তোমরা ভিডিওটা ফুল ওয়াচ করে দেখো, সবাই বুঝতে পারবে। এই দেখো এই দেখো সবাই এখানে দেখাচ্ছে, আর আমি ওইটা ভিডিও শ্যুট করে নিচ্ছি। এই দেখো ওই যে সাদা অংশটা ওইভাবে চিপছে, পুরো দেখো লাল হয়ে যাচ্ছে একদম। এই দেখো, আর একদম যে টকটকে যে লালটা সেটাই হচ্ছে, দেখে বুঝতে পারছো তোমরা। এই দেখো এই দেখো, তো সত্যি মানে দেখে অবাক লাগলো। মানে আমি তো ফোনে দেখেছি কিছু কিছু জিনিস যে লিপস্টিক কী দিয়ে তৈরি হয়, এক এক রকম এক এক জায়গায় দেখায়। তো এই যে নিজের চোখে দেখছি, এই যে যে ডালটার মধ্যে যে কিছু কিছু অংশ হয়ে রয়েছে না, লাল সাদা লাল সাদা, তো এইটাই থেকে চিপলে ওরকম বার হচ্ছে। আর এইগুলো ওরা না টাকা দিয়ে কিনেছে, মানে এই দেখো এইগুলো ওরা টাকা দিয়ে কিনেছে। মানে ওনারা বলছে যে ওনাদের বড় একটা কোম্পানি আছে, কেমিক্যাল কোম্পানি, এগুলো নাকি লিপস্টিক তৈরির কাজে লাগে। জানি না সত্যি কি মিথ্যে বলতে পারবো না, তোমরা যদি কেউ জানো অবশ্যই কমেন্ট করে বলো। আর সত্যি এরকম জিনিস এই প্রথমবার দেখলাম, ফার্স্ট টাইম নিজের চোখে। মানে যেটা যেটা না হলে মেয়েদের সাজই কমপ্লিট হয় না, মানে যতই তুমি সাজো না কেন এই জিনিসটা না লাগালে না তোমার মুখের যে আসল যে সাজের যে লুকটা সেটা কখনো ফুটে ওঠে না। তো আমরা ভাবছি দেখো আমরা কি জিনিস আমরা ঠোঁটে লাগাই। তো এটা ধরো এক রকমের গাছে নাকি পোকা হয়, বা ওনারা বলছে সেটা ওই পোকাটা হচ্ছে কি ওইভাবে, এই দেখো তোমরা এখানে দেখে বুঝতে পারবে ডালটার মধ্যে দেখো পোকাটা ওই যে এরকম করে চিপলে এই দেখো পুরো লাল হয়ে যাচ্ছে। মানে সত্যি মানে প্রথম প্রথম তো ঘৃণা লাগছিলো যেদিন ভিডিওটা শ্যুট করি, কিন্তু কি করব, এটা তো আমাদের সাজের একটা মানে অন্যতম কারণ যে এটা না লাগালে পুরো সাজটাই কমপ্লিট হয় না। আর দেখো এটা আমাদের খিস গাছ বলে, তোমরা ওখানে কে কী গাছ বলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো এই যে সাদা সাদা অংশগুলো না, এইগুলোই থেকে হচ্ছে কি ওইটা নাকি তৈরি হয়। তা ওনাদের নাকি ঘটক পুকুরে মানে আমাদের এই কলকাতার সাইডে, যেহেতু আমাদের কলকাতা ডাক পড়ে কিন্তু আমাদের গ্রামে বাড়ি একদম, তো ওনাদের নাকি বড় ব্রাঞ্চ আছে। উনি বলছিল যে আমাদের বড় ব্রাঞ্চ আছে, আমাদের ওখানে লিপস্টিক তৈরি হয়, আমাদের কোম্পানির নামও কি বলছিল একটা। তো দেখো এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছে। আর এই ডালগুলো না ওরা টাকা দিয়ে কিনেছে, মানে অনেক টাকা অ্যামাউন্ট দিয়ে কিনেছে। এই দেখো এই শুধু এই ডালগুলো ছোট ছোট ডালগুলোই নিচ্ছে দা দিয়ে কেটে কেটে। তো যদি সেরকম জিনিস না হয় তা ওরা কি আর টাকা দিয়ে কিনবে? তো মানে ওই টাকায় যদি কাঠ কেনা যায় না, কত কাঠ হবে। আর দেখো এইগুলো সব যেগুলো যেগুলো হয়েছিল সেই ডালগুলো শুধুমাত্র নিয়েছে, আদার্স অন্য কোনো ডাল নেয়নি। এই দেখো, আর ওই যে বস্তার মধ্যে কেটে কেটে রাখছে ওনারা, নিয়ে যাবে। আর এগুলো খুবই কষ্ট, ধরো উপর থেকে এইভাবে ডাল বেছে বেছে কাটা, অত উঁচু থেকে ফের আবার এই ছোটো ছোটো করে কেটে সেগুলো আবার নেওয়া, মানে এরা সারাদিনই ধরে আজকে এই এই কিছু ডাল সংগ্রহ করতে পেরেছে। তো ওনারা বলছিল যে এই কাজে খুবই রিস্ক, মানে দেখে নিতে হয়, বা এই যদি চোখে টোখে পড়ে খুবই সাংঘাতিক হয়। সেই জন্য বাচ্চারা এখানে আছে, সবাইকে বলছিল। আর দেখো আমি এখানে ভিডিও করে নিচ্ছি একটু তোমাদের সঙ্গে তুলে ধরার জন্য। আর আমারও একটা জানার জিনিস, আমি তো কোনো দিন এই জিনিসটা দেখিনি, এই ফার্স্ট টাইম নিজের চোখ মানে সামনে দেখলাম, সত্যি মানে অবাক হয়ে গেছি এই জিনিসটা একদম সামনে থেকে দেখার জন্যে। তো তোমরা অবশ্যই অবশ্যই তোমাদের ওদিকে কি আছে এই গাছ আর এই গাছের এইগুলো তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে অসংখ্য অসংখ্য ভালো ভালোবাসা রইল আমার অন্তর থেকে। আজকের মতন এই পর্যন্ত।